নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ভক্তের মনের ইচ্ছা পূরণ করলেন? বৃন্দাবনে এক ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে বিগ্রহ দর্শন করতে যায়, কিন্তু মন্দিরে ভক্তটির কোনো বিগ্রহ দর্শন করতে পারে না। তখন সেই ভক্তটি অন্য ভক্তদের জিজ্ঞাসা করলে তারা বললে, শ্রীকৃষ্ণের বিগ্রহ তো তোমার সামনেই রয়েছে, তুমি কি দেখতে পাচ্ছ না? ভক্তটি বলল, ভাই, আমি কোনো বিগ্রহই তো দেখতে পাচ্ছি না। ভক্তটি মনে মনে ভাবল, সবাই ভগবানের বিগ্রহ দেখতে পাচ্ছে আর আমি দেখতে পাচ্ছি না কেন? তারপর 3 দিন মন্দিরে গিয়েও ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের দর্শন না পেয়ে ভক্তটি ভাবল, তাহলে আমি নিশ্চয়ই খুবই পাপী, আমার বেঁচে থাকার থেকে এই যমুনার জলে ডুবে মরাই ভালো। এই ভেবে রাত্রিবেলা যমুনার জলে ডুবে মরবে বলে সে নদীর দিকে পা বাড়ালো। আবার ওদিকে যমুনার ঘাটে এক কুষ্ঠরোগী শুয়েছিল। ভগবান কুষ্ঠরোগীকে স্বপ্নে দেখা দিয়ে বললেন, বাছা, এখনই একজন ভক্ত এখানে আসবে, তুমি তার পা দুটো জড়িয়ে ধরবে আর বলবে, বাবা, আমার কুষ্ঠরোগ ভালো করে দাও, তার কৃপায় তোমার কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। ঘুম ভেঙে গেল কুষ্ঠরোগী, তাড়াতাড়ি উঠে বসলো আর রাস্তার দিকে অপেক্ষা করতে লাগলো। ঠিক তখনই ওই ভক্তটি যখন যমুনার ঘাটে এসে উপস্থিত হলো, অমনি ওই কুষ্ঠরোগী ভক্তটির পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমায় কৃপা করো, আমার কুষ্ঠরোগ ভালো করে দাও। ভক্তটি বলল, ওরে বাবারে, শোনো শোনো, আমি এক মহাপাপী। যে মন্দিরে ঠাকুর আমি দর্শন করতে যাই, সেখানে ঠাকুরও আমায় দর্শন দিতে চায় না, আর তুমি বলছো কি না কৃপা করতে এই আমাকে? এই বলে ভক্তটি পা ছাড়াবার জন্য খুব চেষ্টা করল, কিন্তু কুষ্ঠরোগী কিছুতেই তার পা ছাড়ল না। কুষ্ঠরোগী ভক্তটিকে বলল, প্রভু, তুমি একবার আমার সম্মুখে শুধু বলো যে তোমার কুষ্ঠরোগ ভালো হয়ে যাক। ভক্তটি কুষ্ঠরোগীকে খুব হতাশ হয়ে বলল, সে যোগ্যতাও আমার নেই রে ভাই। কুষ্ঠরোগী তখন খুবই কাকুতি মিনতি করতে লাগলো। তখন ভক্তটি এক প্রকার অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয়ে বলে ফেলল, ঠিক আছে ভাই, বলছি, ভগবানের এর কুষ্ঠরোগ ভালো করে দাও, ভগবান এর কুষ্ঠরোগ ভালো করে দাও। আর ঠিক তখনই বলতে না বলতেই কুষ্ঠরোগীর কুষ্ঠরোগ কোথায় যেন মিলিয়ে গেল। তখন কুষ্ঠ ব্যক্তিটি তার স্বপ্নের কথা ভক্তটিকে জানিয়ে বলল, ভগবানই আমাকে স্বপ্নে এই কথা শিখিয়ে দিয়ে গেছেন।
এই কথা শুনে ভক্তটি চিন্তা করলো, ঠিক আছে, তাহলে আজ আমি আর মরব না। তারপর ভক্তটি যমুনার ঘাট থেকে আবার ফিরল মন্দিরে। আর কি আশ্চর্য, এবার ভক্তটি মন্দিরে গিয়েই বিগ্রহ দর্শন করতে পারল। ভক্তটি তখন ভগবানকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে জিজ্ঞাসা করল, প্রভু, প্রথমেই আপনি কেন আমাকে দর্শন দিলেন না? ভগবান উত্তর দিলেন, তুমি সারা জীবন আজ পর্যন্ত আমার কাছে তো কোনো কিছুই চাওনি, তাতে তোমাকে আমি কি করে দর্শন দিই? তোমার সামনে দাঁড়াবো কিভাবে? এর কুষ্ঠরোগ ভালো করে দাও তো, এখন তোমার কাছে আমি দর্শন দেব, দর্শন লাভ করব, কারণ তুমি আমার কাছে কিছু চেয়েছো। ভক্তটি তখনই চিৎকার করে কাঁদতে লাগলো আর বলল, আমি আমার সারা জীবনে কত দেবদেবীর কাছে কত কিছু চেয়েছি, অথচ আমার প্রাণ গোবিন্দের কাছে কখনো কোনো কিছুই চাইলাম না। কেন? আমার অনাদির আদি গোবিন্দ সকল ভক্তের মনোবাসনা এভাবেই পূর্ণ করেন। জয় শ্রীকৃষ্ণ, হরিবল, হরে কৃষ্ণ।